আলিল। রুগীর পরামর্শ রুগী আর রোগ বাড়ায় দেয়। এই বুখারী শরীফ পড়াইতেছি, আমার সামনে স্মার্টফোন রাখা, বুখারী পড়াইতেছি, এর মধ্যে টেলিফোন এসে গেছে, তো বুখারী বন্ধ করে ওই টেলিফোনে কথা কইতেছে। তো ছাত্ররা কি করবে? এই দেশের ছাত্র এখনো, আমি তো বলি এই যুগে যদি আমি হেদায়েতুন পড়তাম, আমার ভাগ্যে বোধহয় দাওরা জুটত না। এই অবস্থা। সিনেমা হল দেখছি না, যাইতে হইলে ভয়ও লাগে, ব্যবস্থা করো, পয়সা হাইটা হুইটা, বৎসরেও সুযোগ করা যেত। কি সিনেমা দেখবা? ফটো নাই, কিছু নাই, সারা দেশে কিছু নাই। ওই যুগে আমরা লেখাপড়া করছি, কষ্ট হয় নাই, এই ঝামেলায় আমরা পড়ি নাই। কিন্তু এখন দেশটা এরম হয়েছে, রাস্তাঘাট বাজার শহর তো রইল, খুব মাদ্রাসা হয়ে গেছে বাজার। যে হুজুর বসে রয়েছেন, বালিয়া মাদ্রাসায় যখন ছিলাম, একবার এই রুমে যায়, একবার এই রুমে যায়, শেষ রাত্রে। কেন? যেখানে শুই, দেখা যায় শেষ রাত্রে জিকিরের আওয়াজে আমরা ঘুমাইতারি। ওই কোনায় গেলে হেনতে জিকির, ওই কোনায় যায় ওইন জিকির, ওই কোনায় যায় ওখানে জিকির। ঘুমাইমু কেমনে? কালকে সকালে ক্লাস করবো কেমনে? রাগারাগি করতো আমরা। আর দুই হজরত আসলেন, একটা বড় মাদ্রাসা নিয়ে গেলাম। রাতে 3টার সময় আমারে ডেকে কয়, "ये कहाँ ले आया मुझे? ये तो कब्रिस्तान है, ये मदरसा किसने कहा? 3:30 बज रहा है, ना कोई तिलावत, ना कोई जिक्र, ना कोई सिजदा, ना कोई दुआ। मुझे अभी यहां से लेके चलो, अल्लाह का अजाब नाजिल होगा पूरे बांग्लादेश।" রাত্রে ওনার লইয়া কই যাই আমি? মাদ্রাসায় যাই, আজান দেয় না ধরে, আজান ভুল। নামাজ পড়া ইমাম সাহেবরে ধরে, "এই, তোমার নামাজ ভুল।" মানুষ তো বিশাল বড় থানভী সাহেবের খলিফা, লগে হাজার হাজার আলেম ঘুরতেছে, কিছু বলা যায় না। আমি একটা কথা শোনাইতেছি আর কি। কি করি আমি? আর আমি এলাম সবচেয়ে বসুল, খালি আমার প্যান রাগ করে। পরে বুদ্ধি করলাম, বাঙালি বুদ্ধি, বাঙালিরা খুব শয়তানি বুদ্ধি করতে পারে, ভালো বুদ্ধি এদের নাই।
ভালো বুদ্ধি হইলে তো এই যে না যে মাছ বাড়া হয়েছে, এরা যদি দাঁড়ায় যায় সত্যিকারের, আমার এই এলাকার মধ্যে গান হইতে দেব না, এই এলাকার মধ্যে বেপরদিগি চলবে না, এই এলাকার মধ্যে শরীয়ত সুন্নত বিরোধী কোনো কাজ করতে দেব না। আরো অনেক তো আপনারা জানেন, বলতে হবে না তো। আমরা দেশে তো নাই কিছু এই মাদ্রাসাটি ছাড়া, ওইটার ভিতরে ঝগড়া ফাসাদ ঢুকাই দেয় রাজনীতি অরাজনীতি হলো না। চেয়ারম্যান লিয়া, সদস্য পদ নিয়া, মাতাব্বরি নিয়ে মারামারি করে মাদ্রাসার বারোটা বাড়ায়। এটা যে জান্নাতের একটা টিকিট নেওয়ার জায়গা, এটা কেন জানি বুঝে না এরা। এটা সব দিক দিয়ে নিরাপদ রাখা উচিত। এখানে মাতাব্বরি করা ঠিক না। পারলে এহেনতে টিকিট কিনো জান্নাতে। এতগুলো লোক, এটি তো সব এই আশেপাশেরই বেশি। তারা যদি বলে এই এলাকায় শরাব খাইতে দিব না, মদ খাইতে দেব না আমরা, সরকার লাগে না, এমপি লাগে না। ওই এমপিও আইসা এই কথাই বলবে যে এলাকায় শরাব চলবে, নাহলে হ্যাঁ বুড়ি পাবে না। তখন ভোট পাবে যখন দাড়ি রাখবা, তখন ভোট পাবে যখন তোমার লেবাস উন্নতি হবে, তুমি তখন ভোট পাবে যখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হবে। যে নামাজ পড়ে না সে আল্লাহর গাদ্দার, যে নামাজ পড়ে না আল্লাহর সাথে বেইমানি করে, সেই লোক কোনোদিন মানুষ এবং জাতির কল্যাণ, মানুষের জন্য ওয়াফাদার, তাকে ধোঁকা দেওয়া ছাড়া সে কোনোদিন মানুষের কল্যাণকামী হইতে পারে না। সে তো আল্লাহর সাথে শত্রুতা করে, আল্লাহর হক আদায় করে না, তো আল্লাহর বান্দার 4 পয়সার হক আদায় করবে না? ধোঁকা দেয়া ভোট নিয়ে মন্ত্রী মিনিস্টার হয়ে আর আমারও চিনবে না, আমারও চিনবে না। এলাকার মধ্যে প্রথম সে আসবে গান বাদ্য করবে। কথাটা কি ভুল বলছি? এই লক্ষ মানুষ আপনার, এই তিন ভাগের দুই ভাগ তো কমপক্ষে এলাকা, আর অর্ধেকের বেশি এনে যুবক আছ। আল্লাহ তোমাদের যুবক বানাইছেন।
তোমাদের কাছে আমি আশা করি, তোমরা আমারে এইভাবে পরিচয় দিছো, আমি আসমান তে নেমে আইছি। কইলাম যে পাঁচ ছয়বার তো আইছি, এখান থেকে 1-1.5, 2 মাইল, 2 কিলোমিটার দূরে আমার বাড়ি খোরসা। একবারও বললা না তোমরা আমাদের দেশের, আমাদের এলাকার, আমাদের মহাব্বতের মানুষ, সারা বাংলাদেশে উনি কাজ করেন, তাই উনি যাতে বাহিরে যায় নমুনা বলতে পারে বাদশা কবিরপুর কে, এটা ওনার জন্য সহযোগিতা হবে। উনি আমাদের এলাকার মানুষ, এলাকার গৌরব কইবার কই না, আগে এলাকার গৌরব। এটা ছিল আমার পরিচয় এখানে, যে আমি এই এলাকা আসি নাই, আসতে পারি না, কিছু আর উজর তোমরাও জানো, আর আমি এটার জন্য ক্ষমাও চাই। কালকে বাড়লে ক্ষমা চাইছি, কিন্তু যা ভুল ত্রুটি হইতেছে কেউ দায়ী না, আমি দায়ী। বাল্য মাদ্রাসা কইছি, তোমাদের এনে বলতেছে, আমার এনে আসা যাওয়া থাকতো, তাহলে তোমরা বলতা না যে আমি ও বাহিরের লোক। কিন্তু পরিচয়টা এমন ভাবে দিছ, বলতে পারলে না যে আমাদের এলাকার লোক। এলাকার ফকির নাকি এলাকায় ভিক্ষা পায় না, কিন্তু দেখাই দিতে তোমরা যে এলাকার ফকির ভিক্ষা পায় না, এটা কথা আগের তে ছিল। আমরা এলাকার ফকিরে সবচেয়ে বেশি ভিক্ষা আমাদের এলাকায় পায়। খালি চিৎকার দেওয়া শিখছো। আমারে ভিক্ষা দিবা তোমরা? দিবা? এই যারাও করে না, না জানি কি চায় ভাই। আমি ভিক্ষা কি চামু? খরচা সবাই যাও না, ভিক্ষা চাই না। কি ভিক্ষা চাই জানো? তোমরা যদি আজকে আমারে বলো যে হুজুর, আমরা দায়িত্ব নিলাম, আমাদের এলাকার মধ্যে ইসলাম বিরোধী কোনো কাজ হইতে দেব না আমরা, সুন্নতের বিরুদ্ধে কিছুই করতে দেব না, কোনো মাদ্রাসার উপরে কোনো আঘাত আসতে দেব না, কোনো ইসলাম উলামা নিয়ে খেলা করার সুযোগ আমরা দেব না। এইটা যদি করে দেখাইতে পারো, তাহলে এইটা আমি তোমাদের কাছে ভিক্ষা চাই।
বলো, তোমরা ইসলামের জন্য জান দিতে রাজি আছো কিনা? মাল দিতে রাজি আছো কিনা? ইজ্জত দিতে রাজি আছো কিনা? এর চেয়ে বেশি মালদার, বেশি ইজ্জতওয়ালা, বেশি জানওয়ালা হবে, আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করবে। এই মাদ্রাসা আরো বিশাল হয়ে যাবে। টাকা দিয়ে মাদ্রাসা হয় না, টাকা তো আল্লাহ ব্যবস্থা করে, এটার ব্যবস্থা তো আল্লাহই করতেছে। সারা বাংলাদেশে ব্যবস্থা আরো হইতো যদি আমরা গুনাহ না করতাম। তো এই বেইমানি নামাজ পড়ে না, এর দ্বারা দুনিয়ার শান্তির আশা করা যায় না। হ্যাঁ, যাই বলে সবগুলো ধোঁকা। তোমরা বলো, আমাদের এলাকায় আমরা এমন লোক চাই যে নামাজি হয়, এমন লোক হইলে ছাড়বো না, তারেই পাস করাবো। আর এরম লোক এই এলাকার মধ্যে মহাব্বতের সাথে, দরদের সাথে বাইরে বাইরে যাই আমরা গুনাহ, কবর পূজা, এই গান বাদ্য যেমনে পারি আমরা মিটাবো, হাত তুলে আমার ওয়াদা করো। এই ভিক্ষা তোমাদের কাছে চাইলাম। আর আমি ওই আয়াতটা পড়ে আমার কথাটা বলতেছি। ওই যে আমি বললাম যে তুমি যদি 20 বৎসরও নামাজ না পড়ে থাকো, 10 বৎসর না পড়ে থাকো, গুনাই করছো, ফরজ তরক করছো, কবিরা কবিরা গুনাহ করছো, কিন্তু আজকের সভায় তোমার বুঝে আসছে যে আমি কবরে, এই কবরটা যাইতে হবে, আমার শরীরের কাপড়গুলো খুলে রেখে দিবে। আর অন্ধকারে হেন তো যাই হোক, মাদ্রাসা ভাগ্যবান, ওনার বরকতেই মাদ্রাসা চলে। আরো বহুত বুজুর্গ এখানে ছিলেন, আছে, এলাকায় আছে, মুরব্বীরা আছে। এলাকাটার মধ্যে অনেক মুরব্বী ছিল আগে, এখন শূন্যতা দেখা যায়, আল্লাহ পূরণ করে দিক। ومن يخرج من بيته، ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله. এই যে কোরআনের একটা আয়াত পড়লাম, হ্যাঁ, ومن يخرج من بيته مهاجرا إلى الله، ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله. এখানে যাই অর্থ হোক, আমি সারাংশ বলতেছি। এটার একটা শানে নজুল আছে। কেন এই আয়াতটা অবতীর্ণ হইল? এই জন্য অনেক জায়গায় শানে নজুল পড়তে হয়, কিতাব আছে, এটি পড়তে হয়। ছাত্র এটি না পড়ে এটা দেয়, সব সময় নষ্ট করে। এক সাহাবী ছিলেন, হিজরতের পরে উনি মক্কায় ছিলেন, অসুস্থতার